School master B D YouTube চ্যানেলে আবার স্বাগতম। তো আমরা এখন চলে যাই আমাদের ই প্রাইমারি স্কুল সিস্টেমে। এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে এই প্রাইমারি স্কুল সিস্টেমের লগ ইন, ভৌত তথ্য, অবকাঠামোগত তথ্য এবং শিক্ষক তথ্য তো কীভাবে দিতে হয় সেগুলো দেখিয়েছি। আজ আমরা পরবর্তী অপশনে যাব। তো লগ ইন করতে হবে প্রথমে। আপনাদের লগ ইন নিয়ে যদি আপনারা সমস্যায় থাকেন অবশ্যই আমার আগের ভিডিও দেখে নেবেন। তো এখন আমাদের যেতে হবে শিক্ষক ব্যবস্থাপনার পরের ধাপ, ই প্রাইমারি শিক্ষার্থী শিক্ষার্থী ব্যবস্থাপনা। শিক্ষার্থী ব্যবস্থাপনা আমরা দুটি অপশন পাবো, শিক্ষার্থী তথ্য সার্চ এবং শ্রেণীভিত্তিক ছাত্রছাত্রীর সংখ্যা। শিক্ষার্থী তথ্য সার্চে আমরা যদি ক্লিক করি তাহলে এই অপশনে গিয়ে আমরা শিক্ষার্থীর তথ্য পাবো। সেটা কিভাবে? এখানে শিক্ষার্থীর নাম, শিক্ষার্থী আইডি, মা বাবার মোবাইল নাম্বার দিয়ে আপনারা সার্চ করতে পারবেন। তো আমি একটি শিক্ষার্থীর নাম লিখি, সার্চ করলাম। এখানে অনেকগুলা এই নামের শিক্ষার্থী চলে আসছে। শিক্ষার্থী তথ্য খুঁজুনটি আমাদের জন্য খুবই নতুন, এই অপশনটি এর আগে ছিল না, এই নতুন যুক্ত হয়েছে। এটা এটা নিয়ে আমরা আমাদেরকে কাজ করতে হবে এবং শিক্ষার্থীর তথ্যগুলো আমাদেরকে অনলাইনে আপডেট করতে হবে। তারপরে আছে শ্রেণীভিত্তিক ছাত্রছাত্রীর সংখ্যা। এখানে আমরা শ্রেণীভিত্তিক ছাত্রছাত্রীর সংখ্যা পেজটি পেলাম। এখানে বিদ্যালয়ের শ্রেণীভিত্তিক ছাত্রছাত্রীর তথ্য এডিট অ্যাড করতে হয়। আমরা কিভাবে করব? প্রথমে বছরে ক্লিক করব। দুই হাজার বিশ সালে আমাদের বিদ্যালয়ের তথ্য ছাত্রছাত্রীর সংখ্যা কী পরিমাণ দেওয়া আছে সেটা দেখব। দেখতে গেলে এইভাবে চলে আসবে শ্রেণীভিত্তিক ছাত্রছাত্রী এবং মোট ছাত্রছাত্রীর সংখ্যা। যদি কোনো তথ্য এডিট করার প্রয়োজন থাকে তাহলে আপনারা এখান থেকে এডিট করে সাবমিট দিয়ে দিলেই সেভ হয়ে যাবে। শিক্ষক শিক্ষার্থী ব্যবস্থাপনায় আমাদের এই দুটি অপশনই রয়েছে। আমরা এভাবে শিক্ষার্থী ব্যবস্থাপনায় কাজ করব। যদি কোথাও কারো বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে অবশ্যই মেসেজ করে জানাবেন। আর এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সহজেই তাহলে পেয়ে যাবেন।